আমার হক। এবার আসুন এশার নামাজের সময় হযরত মুসা আলাইহিস সালাতু সালাম এই নবীরে চিনে না এমন মানুষ পৃথিবীতে খুব কম আছে, কথা ঠিক না বে ঠিক? মুসা পয়গাম্বরের চিনে, ছোট বড় সবাই চিনে, নামটা কইলেই। তার কারণ হলো কোরআন শরীফের মধ্যে বেশিরভাগ আলোচনা হইল মুসা পয়গাম্বরের, কথা ঠিক না বে ঠিক? মুসা আলাইহিস সালাতু সালাম আপনারা জানেন ফেরাউনের ঘরে লালিত পালিত। কার ঘরে? ফেরাউনে গাইরামি করছিল, কয় যে আমি দুনিয়ায় মুসারে আসতেই দিব না। আল্লাহ কয় যে আমি মুসারে দুনিয়ায় আনবো, শুধু আনবো না, তরে দিয়েই ওরে লালন পালন করামু, তোর গারে ধইরা। পালাইছে না পালায় নাই? তিরিশ বছর পালছে, তিরিশ বছর। কত বছর? তিরিশ বছর পালার ফলে একদিন মুসা আলাইহিস সালাতু সালাম বাড়ি থেকে বের হয়েছে ফেরাউনের দর রাজ দরবার থেকে। দেখে যে ফেরাউনের বাবুর্চি বনি ইসরাইলের একটা কমজোর দুর্বল লোকের উপর জুলুম করতেছে। কয় এই লাকড়ির বোঝাটা নিয়ে বাবুর্চি খানা দিয়ায়। ফেরাউনের বাবুর্চি হুঙ্কার ছাড়তেছে। মুসা আলাইহিস সালাম যাইয়া দেখে যে একটা দুর্বল লোক খুব কাকুতি মিনতি করে কান্দাছে। বনি ইসরাইল এই লোকটারে জিগাইছে, ভাই তোমার কি হয়েছে? কয় যে হুজুর, এই যে বাবুর্চি সাহেব আমার এই লাকড়ির বোঝাটা নিচে কয়, কিন্তু আমার তো শক্তি নাই, দুর্বল মানুষ, পারি না, মানে না, মাপ চাইতেছি। মুসা আলাইহিস সালাতু সালাম বাবুর্চিরে ডাক দিয়া কয়, ভাই ও অসহায় মানুষ, অপারগতা স্বীকার করতেছে, পারতাছে না, তুমি জোর জবরদস্তি না কইরা অন্য একটা লোক দেয়া এটা নেওয়াও। খারাপ কথা কইছে? ফেরাউনের বাবুর্চি কয়, আপনার যদি এত মায়া লাগিয়া থাকে তা আপনি নিয়ে দেন, আপনার যদি এত মায়া লাগে তা আপনি নিয়ে দেন। হে তো তখন ফেরাউনের ছেলে, কার ছেলে? তখন তো সে পাওয়ারে ফেরাউনের ছেলে। যেই মাত্র কইছে আপনার তো মায়া লাগলে আপনি নিয়ে দেন, এমনি বেদব কই একটা থাবর মারছে। এই যে একটা থাবর যে দিল, এই থাবর দেওয়া শেষ, ফেরাউনের বাবুর্চি মরাও শেষ, মরে গেছে গা, এটা নাই দুনিয়ায়। কেন এই ফেরাউনের বাবুর্চি রে মারলো খেরা, এইটার খুঁজে পায় না, কেউ কয় না। ফেরাউন কই যে এটা মারলো কেন আমার বাবুর্চি রে? না, জানে না, না কেউ জানে না। পরের দিন আবার মুসা আলাইহিস সালাম বের হয়েছে একই টাইমে, বের হয়েছে দরবার থেকে। ওই দিন যায় যখন বের হয়েছে, যায় দেখে একই লোক, যে গতকালকে যে দুর্বল লোক, এই লোকটা আর একটা লোকের লোক আবার ঝামেলা লাগাইছে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বালার জন্য গেছে, আজকে আবার কি হয়েছে একটু দেখি। কাছে যায় জিজ্ঞেস করছে, ভাই আজকে আবার কি হয়েছে? তাহলে হ্যাঁ যা হয়েছে এইটাই তো বলবো, তা না বলে ও ডরাইছে। কালকে একটা থাপড় দিছে, ফেরাউনের বাবুর্চি মরে গেছে, আজকে যদি এই থাপড়টা আমারে দেয় তাহলে তো আজকে আমি শেষ। এই বাবুর্চি আরো মোটা তাজা শক্তিশালী, এইটাই মরলো, আর আমার তো শৈলে ভাই কিছু নাই, থাপড়টা দিলে তো আমি শেষ। ও ডরাইছে। আর একটা কথা আছে, উপকার করলে মানুষ অপকার করে। উপকার করলে কি করে? বেশিরভাগ মানুষ উপকার করবেন, আপনার অপকার করব। ভালো আছে, সবই তো আর খারাপ না। এখন যখন বলছে যে আজকে আবার কি হয়েছে, কয় যে গতকাল ফেরাউনের বাবুর্চিরে মারছো, আজকে আবার আমারে মারবা নাকি? সব মানুষের সামনে কয়ে দিছে। তাহলে জানিয়ে গেল সবাই যে বাবুর্চি মারছে কারা? বলেন, বাবুর্চি মারছে কারা? মুসা। এটা জানিয়ে গেল গা। এই যে উপকারের কি করলো? অপকার করলো। এইবার তো ফেরাউনের কানে এই শব্দ গেছে যে ফেরাউন আপনার বাবুর সিরে মারছে মুসা। ফেরাউন যে রাগ, কয়টারে জেনে ফাঁস, খালি ধইরা আনবি আর এখনই মৃত্যুদণ্ড। কারণ এইটারে তো আমি দেখবার পারি না আগের থেকেই, এই আসিয়ার জ্বালায় পারি না। ছোটবেলায় আদর করে একটা চুমা দিবার নিগায় ঠোঁটটা উম কইয়া খালি আইগিয়ে নিছিল, হম কই একটা চুমা দিবা আদর করবার নিগা, মুসা আলাইহিস সালামের আদর করবো, চুমা দিবার নিগা যখন ফেরাউন ঠোঁটটা এরকম করে ও কইয়া নিছে, এমনি দাড়িটার মধ্যে খপ করে ধরছে মুসা আলাইহিস সালাম, বাম হাতটা ধইরা একটা থাপড় যে মারছে, একবারে শরীর শক্তি যা আছে খাড়াইয়া তাড়াতাড়ি কোলের থেকে নামাই দিছে, তলোয়ার বাড়ি কাছে কয় এইটা আমার শত্রু। আসিয়া কয় আমনে একটা তার ছিঁড়া লোক, আপনার কেডায় বাদশা বানাইছিল, তার ছিঁড়া লোক জান কোনো এই ছোট্ট মানুষের বুঝে, ছোট মানুষ অবুঝ, এক চর থাপড় তো বাম মারি দেই, তাই কি হয়েছে? এখন আসিয়ারে কয় যে চরটা তো তরে দেয় নাই, চরটা দিছে আমারে, কি পুরাণ যে ফুরাইতেছে এটা তো আমি বুঝতাছি, এটা আবোজা মানুষের চর না, আসলে আবোজা মানুষের চর না, বোঝা মানুষের চর। সে কয় কয় না বুঝা দেয় নাই, কয় পরীক্ষা করব, একদিকে কিছু আগুন দিছে আর একদিকে স্বর্ণ রাখছে, পরীক্ষা করবা নাকি, যদি স্বর্ণের দিকে হাত নেয় তাহলে বোঝে, আর যদি আগুনে হাত দেয় তাহলে বোঝে না। হাত তো যাইতেছে বিড়বিড় করিয়া স্বর্ণের দিকেই। আল্লাহ কয় এই জিবরাইল তাড়াতাড়ি যা, কাম বিনাশ হব, তাড়াতাড়ি যা, হাতটা ধইরা আগুনের দিকে নিয়ে দে। জিবরাইল আইসা ধইরা হাতটারে ঘুরে আগুনের দিকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। তার তো রাগ আগে থেকেই, কয় জেনে ভাবি খালি আইনা ফাঁসির ঝুলা।
আমার আল্লাহ জানে না, জানে না? আমার আল্লাহ ডাক দেখ, একটা ফেরেশতা রে, ও ফেরেশতা যাও, আমার মুসার এক এখন মৃত্যুদণ্ড দিয়া দিবে, মুসারে বাঁচাইতে হবে, মুসারে নিয়ে যাও, মানুষের বেশ ধরে যাবা, যা মুসারে বলবা তোমার পিছনে পিছনে যাইতে, কথা বললে বলবা, কোনো প্রশ্ন করা যাবে না, আমি যেখানে যাব সেখানে আপনি যাবেন, যদি না যান এখন আপনার ফেরাউন ধরে নিয়ে মৃত্যুদণ্ড দিবে। এরপরে তারে নিয়ে তুমি মাদিয়ান শহরে রাইখা চলে আসবা। কোথায় নিয়ে রাইখা আসবা? মাদিয়ান। মনে রাখবেন, মাদিয়ান। কোরআন শরীফে আছে, কোরআন শরীফে বহু জায়গায় আছে মাদিয়ান শহরের কথা। এই মাদিয়ান শহরে নিয়ে দিয়ে আসবা। মাদিয়ান শহরটা হইল হযরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের শহর। উনি আরেকজন পয়গাম্বর। হযরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বড় পয়গাম্বর ছিলেন। কয় হের কাছে নিয়ে দিয়ে আসবা, এর বাড়ির কাছে নিয়ে, তারপরেরটা যেটা ওইটা আমি করবো, তুমি দিয়া হও। ফেরেশতা মানুষের বেশ ধরে গেছে, কয় আপনার নাম মুসা না? কয় হ। তাড়াতাড়ি আমার লগে আসেন। ওকে আপনার লগে যামুকে? কয় আপনার পিছে শত্রু, সামনে শত্রু, ডাইনে শত্রু, বায়ে শত্রু, আপনারা খালি পাইলে হইছে, এখনই আপনারে ফাঁসি দিব, তাড়াতাড়ি লন, আপনি আমার লগে লন, হেরা দরবার যাতে না পারে। কয় ঠিক আছে চলো। গেছে, যাইয়া হাঁটতে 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 মিশর থেকে বহুদূর মাদিয়ান, মাদিয়ান যাইয়া পাহাড়ের উপরে এক জায়গায় রাখছে। কয় জেনে থাকেন, আমি চলে গেলাম। ফেরেশতা চলে গেছে, পরিচয় দেয় নাই।